মূল দাবি হচ্ছে যে উনি কি কারণে তপন নাগকে সাসপেন্ড করলো। আমাদের জেলা প্রেসিডেন্ট, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির জেলা প্রেসিডেন্ট, উনি তৃণমূল করে বলে কি ওনাকে সাসপেন্ড করলো?
এই বিশ্ববিদ্যালয়টাকে লালন পালন করার দায়িত্ব আমাদের, ভেঙে ফেলার দায়িত্ব আমাদের নয়। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রী রয়েছে, তাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের প্রথম চিন্তা করা দরকার।
একদিকে যখন আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি, সেই সময় আবারও তৃণমূল বনাম উপাচার্য দ্বৈরথে চাঞ্চল্য রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। দীর্ঘদিন ধরে শিক্ষাকর্মীরা বিক্ষোভ অবস্থান করে চলেছেন। প্রসঙ্গত, সারা বাংলা শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তপন নাগকে সাসপেন্ড করার পর থেকে তাকে পুনর্বহাল সহ চাকরি সংক্রান্ত বেশ কিছু দাবিতে অবস্থান বিক্ষোভ করেন তারা। বুধবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, শিক্ষা দপ্তরের নির্দেশ মতো আগামীকাল তথা বৃহস্পতিবার থেকে শুরু হতে চলেছে স্নাতক স্তরের পরীক্ষা। সেই পরীক্ষায় শিক্ষাকর্মীরা সহায়তা না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
আমার নাম সুবীর চক্রবর্তী।
আজকে
আমাদের আন্দোলন দেখছেন তো আপনাদের, আমাদের আন্দোলন তেরো চোদ্দ দিনের মাথায় পড়লো। প্রথমে দেখলেন যে আমরা ওই সেটের নিচে ওখানটায় ছিলাম, তারপরে এই ভিসি গাড়ির সামনেটা আমরা এসেছি। এখন আন্দোলন হয়তো ভিসি স্যার বুঝতে পারছেন না, ভিসি স্যার বুঝতে পারছেন না, আমাদের কথা হয়তো ওনার কাছে পৌঁছতে পারছে না। সেই জন্য এখন আমরা দেখলাম যে তাহলে ভিসির কাছে এখন পৌঁছাতে হবে, কারণ এখনো পর্যন্ত ভিসি আমাদের সাথে এসে কথা বলেনি। তো আমরা এখন সবাই মিলে একযোগ হয়ে আমরা ভিসি ঘরের সামনে এসে বসছি।
ভিসি ঘেরাও আছে,
ভিসি ঘেরাও নেই আজকের মতো, আজকে ঘেরাও আমরা করলাম না। আজকে ভিসি কানে যাতে আমাদের কথাটা পৌঁছায়, সে কারণ এতদিন ধরে ভিসি আমাদের কাছে সাক্ষাৎ করতে আসেননি, আমাদের আন্দোলন কি জন্য ওরা মানে উনি কানেই দিচ্ছেন না কোনো কথা, সেজন্য ওনার ঘরের সামনে এসে আমরা আন্দোলনটা করছি যাতে উনি বুঝতে পারেন।
মূল দাবিটা কি?
মূল দাবি হচ্ছে যে উনি কি কারণে তপন নাগকে সাসপেন্ড করলো। আমাদের জেলা প্রেসিডেন্ট, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির জেলা প্রেসিডেন্ট, উনি তৃণমূল করে বলে কি ওনাকে সাসপেন্ড করলো? তো এই জবাবগুলো খুঁজছি। আর ওনার সাসপেন্ড যতক্ষণ না উনি উইথড্র করবেন, প্রত্যাহার করবেন, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আপনাদের তো প্ল্যাকার্ডে ভিসি।
রাজ্যপাল মনোনীত ভিসি রায়গঞ্জ ইউনিভার্সিটিতে আসার পর উনি যেভাবে গৌরীকরণ করার চেষ্টা করছেন গোটা ইউনিভার্সিটিটাকে, আপনারা দেখেছেন কে কে যারা যারা যে সমস্ত পদে বসে আছেন তাদের রংটা একটু দেখবেন, পরিষ্কারভাবে আপনারা জেনে যাবেন যে এই ভিসি কিভাবে গৌরীকরণ চেষ্টা করছেন। এবং কথায় কথায় শিক্ষাকর্মীদের শোকজ ট্রান্সফার কাদের করছে? তৃণমূল, যারা সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি করে তাদেরকে এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্ট পাঠিয়ে দিচ্ছে, শোকজ করছে, সাসপেন্ড তো করেই দিল একজন।
তো এটা তো এর আগেও উনি তো বলেছিলেন যে ইউনিভার্সিটি তা সবার ইউনিভার্সিটি, এখানে কোনো দলের ব্যাপার নেই।
হ্যাঁ, কিন্তু দলের ব্যাপার নেই তো এটা তো ওনাকে বুঝতে হবে। আমি আপনারাও তো সবাই জেনে গেছেন, আমি তো কিছুক্ষণ আগে বললাম যে উনি চেয়ারে বসার পর যেভাবে গৌরবীকরণ করার চেষ্টা করছেন, যাদেরকে যাদেরকে পদ দিয়েছেন, যেগুলো যেগুলো চেয়ার পেয়েছে তাদের একটু রংটা একটু দেখে নেবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে উনি কি মানে দল করতে এসছেন না ভিসি এখানে রায়গঞ্জ ইউনিভার্সিটি সামলাতে এসছেন। আপনারা এটা দেখে নিন।
আপনাদের এই আন্দোলন নিয়ে কি জেলা তৃণমূলের নেতৃত্বের সাথে কথা হয়েছে?
একদম, আমরা রাজ্য নেতৃত্বের সাথে কথা বলেছি এবং রাজ্য নেতৃত্ব জেলা নেতৃত্বের সাথে কথা বলেই আমরা এখানে আন্দোলনে বসেছি এবং এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে। আগামীতে এটা বৃহত্তর বৃহত্তরের দিকে যাচ্ছে।
ক্রমশ মানুষ আর সহনশীল হতে চাইছে না, অসহিষ্ণুতা বেড়ে যাচ্ছে। এবং বিশ্ববিদ্যালয়ে যারা আজকে পরীক্ষা নেব না বলছে, তারা যেভাবে অসহিষ্ণু হয়ে উঠছে, সেইটা কোনো পলিটিক্যাল ছাপ দিয়ে চিহ্নিত করা যায় না। সুতরাং পলিটিক্স পলিটিক্সের মতো থাকবে। যখন কোনো ভাইস চ্যান্সেলর এই চেয়ারে বসেন, দলমত নির্বিশেষে সমস্ত স্তরের মানুষদের কথা তাকে ভাবতে হয়। এবং তার থেকেও বড় কথা, আমি যেদিন বসেছি সেদিন থেকেই বলে যাচ্ছি, আমি কিন্তু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং সেই জায়গা থেকে, আমার ভালোবাসার জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয়ে এই পদে আমি আসীন হয়েছি। সেখানে যদি কেউ কোট আনকোট বলতে চান যে অমুক পার্টি সমুক পার্টি ইত্যাদি, আমি মনে করি এগুলো কথা ভিত্তিহীন। কারণ বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়কে রক্ষা করার দায়িত্ব আমাদের। সুতরাং আমরা যেন তেন প্রকারেণ বিশ্ববিদ্যালয় রক্ষা করব এবং সেই বিশ্ববিদ্যালয় রক্ষা করবার জন্যই আমরা কিন্তু আধিকারিক থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে ডিন থেকে শুরু করে সমস্ত সবাই আমরা কিন্তু অতন্দ্র প্রহরীর মতো কাজ করে নজরে এনেছি বলতে এই যে চিঠি আছে আমার কাছে, এই যে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছি, বা ইংরেজিতে এবং বাংলাতে দুটো ভাষায় করা আছে।
তাহলে কি সেই বার্তাটা কি আন্দোলনকারীদের?
শুনুন, কেউ যদি শোনার পরেও মনে করে যে আমি কান দিয়ে শুনিনি, সে দায়িত্ব তো আমার নয়। সুতরাং বুঝতে হবে তাদের বোধোদয় ঘটবে। আমি মনে করি তাদের বোধোদয় ঘটবে। তারাও বাইরের কেউ নন, আমাদের শিক্ষাকর্মী, এবং আমরা যেহেতু সর্বস্তরে জানিয়ে দিয়েছি, নিশ্চয়ই তাদের বোধোদয় ঘটবে। এবং আমি আবারও বলছি, এই আজকে প্রেস ডাকার কারণে হচ্ছে আমি অভিভাবকদের এই বার্তা দিতে চাই যে কি হচ্ছে, এবং এখানকার স্থানীয় জনগণকে বার্তা দিতে চাই যে আজকে রায়গঞ্জের মতো জায়গায় একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, এই বিশ্ববিদ্যালয়টাকে লালন পালন করার দায়িত্ব আমাদের, ভেঙে ফেলার দায়িত্ব আমাদের নয়। সুতরাং এই বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র ছাত্রী রয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের প্রথমে চিন্তা করা দরকার। সেই ভবিষ্যৎকে কেউ যদি নস্যাৎ করে দিতে চায়, এটা আমি হতে দেব না, আমরা হতে দেব না।
একটা প্রশ্ন একটা প্রশ্ন সেটা হচ্ছে আন্দোলনকারীরা যেটা বলছেন যে দশ বারো দিন ধরে তাদের এই আন্দোলন চলছে, কিন্তু আপনি তাদের সাথে কোনো রকম কথা পর্যন্ত বলেন, তাদের সমস্যার কথা জানতে চান।
এটা ভুল কথা। কারণ রেজিস্ট্রার সাহেব দুই দুই দিন ডেকে কথা বলেছে। তা এইরকম তো নয় যে বিশ্ববিদ্যালয়ে জনে জনে কথা বলতে হবে। বিশ্ববিদ্যালয়ে একটা সিস্টেম রয়েছে এবং প্রশাসনিক স্তরে হেড আছেন রেজিস্ট্রার সাহেব, রেজিস্ট্রার সাহেব কথা বলেছে এবং ডিনরাও তো নানা সময় কথা বলেছে, টিচার্স কাউন্সিল থেকেও কালকে কথা বলা হয়েছে।
আমরা টিচার্স কাউন্সিল থেকেও কালকে কথা বলতে গেছিলাম।
তাহলে কিভাবে কথা বললে কথা বলাটা সম্পূর্ণ হবে সেই ব্যাখ্যা কিন্তু আমাদের বাংলা অভিধানে অন্ততপক্ষে নেই। হয়েছে এবং এই সাসপেনশনটা কিন্তু ইউনিভার্সিটির যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাস অনুযায়ী আমরা করেছি এবং সেই সাসপেনশনের পরিপ্রেক্ষিতে একটা কমিটি হয়েছে, সেই কমিটি কিন্তু বিচার ব্যবস্থা বিচার করবেন, পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। এখানে কোনো ধরনের এই অভিসন্ধির কাছে, কোনো ধরনের বিশৃঙ্খলার কাছে আমরা কিন্তু মাথা নত করবো না। একটাই কারণ যে ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীদের স্বার্থকে আগে দেখতে হবে এবং গভর্নমেন্ট অর্ডারকে যদি কেউ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই হায়ার এডুকেশন অর্ডারকে কেউ ভায়োলেট করতে চান তাহলে কিন্তু আমরা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
কি কি ব্যবস্থা?
ব্যবস্থা আমার তৈরি হয় তাহলে আমার আইনানুগ যে বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম রয়েছে সেই নিয়মের মধ্য দিয়ে আমরা কিন্তু পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
কিন্তু এই এই অবস্থার মধ্যে কি পরীক্ষা হতে পারে? কিভাবে সম্ভব?
এই অবস্থার মধ্যে কেন পরীক্ষা হবে না? একটা বিস্তৃত সংখ্যক টিচার আমাদের পক্ষে, তারা বলছেন যে আমরা আজকে ওয়েব কুপার কয়েকজন আমরা আমাদের বলেছিলেন যে পরীক্ষা নেব না, আজকে তারা বলছেন ফোনে আমাকে বলছেন না পরীক্ষা হবে। এবং শিক্ষাকর্মীরা তারা একটা জায়গা থেকে বলার চেষ্টা করছেন যে না আমরা পরীক্ষা নেব না। এই দ্বিচারিতা কিন্তু ঠিক নয়।
লাইব্রেরি বন্ধ, পড়ুয়ারা তো বইও নিতে পারবে না লাইব্রেরি থেকে, ইমার্জেন্সি হয়।
হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কালকে থেকে বই নেওয়ার কোনো প্রশ্ন নেই এবং মূল ব্যাপারটা হচ্ছে এক্সামিনেশন।
তা শিক্ষাকর্মীদেরকে ছাড়া কি এক্সাম নেওয়া পসিবল?
শিক্ষাকর্মীদের বাইশ জন আমাদের উইলিং দিয়েছেন, যদি বাইশ জন থাকেন তাহলে বাইশ জনের মধ্য দিয়ে হবে, যদি না হয় আমরা যেন তেন প্রকারেণ আমরা কিন্তু পরীক্ষা নেব। কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা আমাদের কাছে সবচেয়ে বড় কথা, তাদেরকে অন্ধকারে আমরা ঠেলে দিতে পারি না যে শিক্ষক হিসাবে। অবশ্যই আমরা জানিয়েছি, এসপি কে জানিয়েছি, ডিএম কে জানিয়েছি, আমরা রাজ্যের সমস্ত স্তরে কিন্তু জানিয়ে দিয়েছি এবং সমস্ত স্তরে জানিয়ে দেওয়ার পরে কালকে আমরা কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব এবং পরীক্ষা নেব।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম
এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু, কুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.